হ্যালো, জয় শ্রীরাম। আজকে 11th January 2026, এখন বাজছে 5:45। বেরিয়েছি একটু ইভিনিং ওয়াক করতে। এখানকার লোকেরা এমনভাবে কেউ ব্লগ ভিডিও করতে করতে গেলে এমনভাবে তাকায় যেন জীবনে যে কেউ ভিডিও করতে পারে এটা ভাবতেই পারে না। আর এই দেখো আমাদের এখানে লাইট, গোটা রাস্তাটা এরকম লাইট, মানে রাত্রিবেলায়ও মনে হয় যে দিনের মতন আলো ঝলমল করে। তো আজকে ওয়াক করব আর একটু দোকানে যাব, একটু জিনিস কেনার আছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। মানে জিটি রোড, এত লাইট, মনে হচ্ছে বোধহয় দিওয়ালি। দেখো, যেতে যেতে দেখাচ্ছি, মনে হচ্ছে পুরো এখানে দিওয়ালি হচ্ছে। এই দেখো, এটা একটা ফ্ল্যাট, ফ্ল্যাটের নিচে এটা খুলেছে এই শোরুমটা, রিলায়েন্সের ডিজিটাল শোরুম। এত সুন্দর সাজানো, এটা সারা বছর কিন্তু এরকম থাকে, আজ বলে না, সারা বছর। আর এই ফ্ল্যাটের নিচেই দেখো এখানে রাধাকৃষ্ণের একটা মন্দির, খুব সুন্দর, এত সুন্দর এখানে পুজো হয়, ভীষণ সুন্দর। এখানে এলে মনটা মানে একদম এত ভালো হয়ে যায়। একটু পরেই সন্ধ্যা আরতি শুরু হবে 7টার সময়। সবাই নিচে এখন বসে আছে, সন্ধ্যা আরতি শুরু হবে। এই ঠাকুরমশাই ঢুকছে, এবারে পুজো জোগাড় করবে। তাও তোমরাও আমার সাথে প্রণাম করে নাও। कोई तुम्हारी शरण तुम रखवारे आपन तेज संभारो आपो, तीनों लोक हाँकते कांपे। भूत पिशाच निकट नहीं आवे, महावीर जब नाम सुनावे। হনুমান চালিসা। যখন আমার মনটা একটু খারাপ লাগে তখন আমি মনে মনে হনুমান চালিসা বলতে শুরু করি। আসলে ছেলেমেয়েরা কাছে না থাকলে যা হয়, ছেলে মেয়েদের তো ছাড়তেই হবে বাইরে কাজে। আমাদের সময় আমাদের পেরেন্টসরা ছাড়েনি, কিন্তু এখন যা অবস্থা চাকরি বাকরির, বাইরে না গেলে তো কোনো স্কোপও নেই আমাদের এখানে। তো কলকাতায় থাকে, কিন্তু খুব কষ্ট হয় মাঝে মাঝে ছেড়ে থাকতে।
সুমনা কি করছে একা একা ওখানে। ছোট থেকে তো কোনোদিনও বাইরে থাকেনি, এখন কাজের জন্য তো বাইরে যেতেই হবে। যখন মনটা খারাপ লাগে তখন আমি ওই হনুমান চালিসা বলি আর শুনি। এখানে রাস্তা ক্রস করার যা অবস্থা, পরপর গাড়ি চলেই আসছে। হ্যাঁ, যে রাস্তা ক্রস করবে মানুষে একটু দাঁড়ায়, কোনো ব্যাপার না, পরপর চলে আসছে দুদিক থেকে, দেখো হুড় হুড় করে আসছে। একটুও যে যারা হেঁটে যাবে বা রাস্তা ক্রস করবে কোনো দাঁড়ানোর সিনই নেই। এখন যাচ্ছি হরিবংশে ম্যাগি কিনতে। আজকে রাত্রে ম্যাগি খাবো। ম্যাগি নামটা শুনলে মনে যায় এত একটা আনন্দ চলে আসে না। সবাই বলে যে ম্যাগিটা ময়দার তৈরি, ম্যাগি খেতে নেই। আর প্লেন ম্যাগিটা অস্বাভাবিক। যতই আটা ম্যাগি, চিকেন ম্যাগি, আরও অনেক ম্যাগি বেরিয়েছে, মশালা ম্যাগির মতন ম্যাগি হয় না। আর ম্যাগির একটা আলাদা ক্রেভিংস। রাত্রিবেলায় ম্যাগি খাবো বাটার দিয়ে, ডিম দিয়ে, ভাবলেই একবারে এখনই মনে হচ্ছে খিদে পাচ্ছে। তো চলো হরিবংশে যাচ্ছি, তোমাদেরও দেখিয়ে দিই একটু স্টোরটা হরিবংশ। কত গাড়ি দেখেছো বাইরে, এই যে হরিবংশ, ভেতরে মনে হচ্ছে ভালোই ভিড় হবে। চলো ঢুকি। 10 টাকার মশলা ম্যাগিটা দেখতে পাচ্ছি না, যাই হোক, একটা ম্যাগি নিয়ে নিলাম, আর একটা এই মশলা ম্যাগি নিয়ে নিলাম। দেখো হরিবংশ স্টোর। একটা জিনিস দেখবে, এই দেখো, ওরে বাবা রে, কোন জায়গা লাগিয়ে দিচ্ছে। আয় আয়, দেখো দেখো, ওই দেখো কেমন গলে গেল। ম্যাও ম্যাও ম্যাও, ওই বেড়ালটা কি কিউট।
এই যে আজকে আমাদের রাত্রে ম্যাগি, রাতের ডিনার। তো ওয়াও, দারুণ টেস্টি, দারুণ টেস্টি, দারুণ টেস্টি। একবার খেয়ে দেখবে নাকি? তাহলে খেতে চাইলে বাড়িতে বানিয়ে নিও, ভীষণ সুন্দর হয়েছে খেতে। আজ এই অবধি, কালকে আবার দেখা হবে। ততক্ষণে টাটা, গুড নাইট।